একটা বিগ বিগার বিগেস্ট ঘটনা ঘটে গেল ইন্ডিয়ান লেজিসলেচার সিস্টেমের মধ্যে, related to Indian criminal law. Okay, কত বড় যে একটা পরিবর্তন ঘটে গেল, কত বড় একটা রিফর্ম ঘটে গেল, খুব বেশি এটা নিয়ে কলহ হয়নি, তার কারণ এটা সাধারণত ওপর থেকে খুব বড় চমক তৈরি করে না, কিন্তু আইন ব্যবস্থায় যে ভয়ঙ্কর পরিবর্তন ঘটে গেল, আজকে আমরা সেটা নিয়ে পড়ব। কি? Reforms of Indian criminal law, I P C, C R P C and Indian Evidence Act. I P C, Indian Penal Code, C R P C, Code of Criminal Procedure and Indian Evidence Act. মনে রাখো, এটা এমন একটা মেজর ইস্যু, এমন একটা important, very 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 important topic যে পরীক্ষায় আসবেই আসবে, বা তুমি সামনে যে পরীক্ষায় দাও, ছোট বড় মাঝারি, তুমি এর থেকে প্রশ্ন পেতে চলেছো। তার কারণ শতাব্দী প্রাচীন যে ব্যবস্থাপনার মধ্যে দিয়ে যে বিচার ব্যবস্থাপনা, ভারতীয় যে দণ্ডবিধি, ঠিক আছে, যে ব্যবস্থাপনা আমরা দেখে এসেছি, যার মধ্যে দিয়ে আমাদেরকে বিচার করা হয়েছে, সেইগুলো খোল নলচে পাল্টে ফেলা হলো। I P C, C R P C, Indian Evidence Act পাল্টে গেল। ওকে, এবং খুব সাধারণ লেভেলে এটা নিয়ে খুব চর্চা না হলেও হাঙ্গামা এটা নিয়ে কম হয়নি। পার্লামেন্টে অনেকবার এটা নিয়ে যে ক্ষমতাসীন দল এবং বিরোধী যে দল, তাদের মধ্যে বহুবার ক্ল্যাশ হয়েছে, সভা ছেড়ে বেরিয়ে যাওয়া যাই হয়েছে, অনেক বিরুদ্ধ অভিযোগ উঠেছে এটা নিয়ে, কিন্তু এটা ইমপ্লিমেন্ট হয়ে গেছে। সো আমরা আজকে এটা নিয়ে পড়বো এবং পড়বার আগেই প্রথমে গোটা কত প্রশ্ন দেখে নেব যে কেমন প্রশ্ন আসতে পারে। দু ধরনের প্রশ্ন আমি ভাগ করেছি, একটা এমসিকিউ প্রিলিমিনারি, একটা মেন্স কোশ্চেন। এমসিকিউ প্রিলিমিনারি শুরুর দিকটা আসতে পারে তোমার মিসলেনিয়াসে বা ক্লার্কশিপে, পরের দিকটা আসতে পারে ডব্লিউবিসিএস এ বা ইউপিএসসিতে। এমসিকিউ ঠিক একটা মিসলেনিয়াসের জন্য, একটা বিসিএস এর জন্য, একটা ইউপিএসসির জন্য আমি ফ্রেম করেছি। এমসিকিউ না, মেন্স কোশ্চেন তোমরা একবার দেখে নাও, টেস্ট করে নাও, বুঝে নাও কিরকম প্রশ্ন তুমি পেতে চলেছো। হতে পারে এই প্রশ্নটাই পেতে চলেছো, আমাদের বোর্ড থেকে এই কোশ্চেন ইউপিএসসিতে ছেপে দেয়, এবং আমরা এটা পড়ার পরে তুমি এই প্রশ্নগুলো কত সহজে উত্তর করতে পারবে। ওকে, কোশ্চেন নাম্বার ওয়ান, Bharatiya Nyaya Sanhita bill দু হাজার তেইশ রিপ্লেস করছে কাকে? Bharatiya Nyaya Sanhita bill নামক যে বিলটা পাস হলো, সেই বিলটা কাকে প্রতিস্থাপন করলো, কাকে বাতিল করে দিয়ে ওটা এলো? I P C eighteen sixty, C R P C eighteen ninety eight, Indian Evidence Act আর অল, সবগুলোকেই করে দিল। Okay, question number two, I P C eighteen sixty, আঠারোশো আইপিসি আঠারোশো ষাট কাকে পাল্টে ফেললো? আইপিসি আঠারোশো ষাট যখন চালু হয়, এটা তো এখন চালু হলো Bharatiya nyaya sanhita, nyaya sanhita. আইপিসি আঠারোশো ষাট যখন চালু হয়েছিল তখন সেটা কাকে রিপ্লেস করেছিল? কোনটা সেই সময় প্রিভ্যালেন্ট ছিল যাকে রিপ্লেস করে আইপিসি আঠারোশো ষাট চালু হয়েছিল? Mohammedan criminal law, Mughal criminal law, Sultanate criminal law and French criminal law. আমার এখানে লেখার জায়গা নেই বলে আমি লিখিনি। Okay, question number three, Indian Evidence Act was implemented in eighteen fifty eight, স্বাধীনতার সিপাহী বিদ্রোহের সময়, আঠারোশো একষট্টি, ক্যানিং এর সময়, আঠারোশো বাহাত্তর না উনিশশো উনিশ? Okay, question number four, question number four কিন্তু একটু কঠিন প্রশ্ন এবং অবশ্যই তুমি এই প্রশ্নটাকে ডব্লিউবিসিএস বা ইউপিএসসি তে পেতে পারো। Sexual intercourse on false promise of marriage or employment is offence under, অর্থাৎ কি বলছে যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বা চাকরির প্রতিশ্রুতি দিয়ে সেক্সুয়াল ইন্টারকোর্স, বিয়ের প্রতিশ্রুতি বলার সাথে বলতে হবে বিয়ের মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বা চাকরির মিথ্যে ধোঁকা দিয়ে, মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে সেক্সুয়াল ইন্টারকোর্স করাটা কোন আইনের মধ্যে একটা অপরাধ হিসেবে গণ্য হচ্ছে? Bharatiya Nyaya Sanhita bill, ভারতীয় নাগরিক সুরক্ষা বিল, ভারতীয় সাক্ষ্য বিল নাকি নান অফ those? ওকে, ভালো লাগছে প্রশ্নগুলো? এই প্রশ্নটা যদি আসে পরীক্ষায় তুমি পারবে? পারবে তখনই যখন তুমি জানবে, যখন তুমি জানবে কোনটার কি নাম হলো, কোনটার আওতায় কি হলো, কিসে কিসে পরিবর্তন হলো, কোথায় কোথায় কি ছিল, তখন তুমি কোশ্চেনটা পারবে। কোশ্চেন ফাইভ, এগেন একটু কঠিন স্তরের প্রশ্ন, কিন্তু আবার ব্যাপার বলি যে টপিকটা তো সেম, টপিকটা তুমি ভালো যদি করে পড়ো, যদি তার প্রতি একটা ডিপ ইনডেপথ আন্ডারস্ট্যান্ডিং থাকে, তো প্রশ্ন ওপর থেকে দিক, কাণ্ড থেকে দিক, গোড়া থেকে দিক, শিকড় থেকে দিক, কি যায় আসে, তাই না? Question number five, which is not the reason of to abrogate I P C? আইপিসিটাকে যে তুলে দেওয়া হলো, চারটে অপশন দেওয়া হয়েছে, তার মধ্যে বলা হচ্ছে কোনটা কারণ নয়, কোনটা কারণ নয় আইপিসি তুলে দেওয়ার পেছনে কোনটা কারণ নয়? অপশন কি? Technological upgradation, lack of technological upgradation, Lack of technological upgradation. আইপিসির মধ্যে টেকনোলজিক্যাল আপগ্রেডেশনের জায়গা ছিল না, টেকনোলজিক্যালি পিছিয়ে ছিল, সেটা কারণ। সেইটার জন্যই কি আইপিসি তুলে দেওয়া হলো? প্রশ্ন ভালো করে বোঝো, কোনটা নয়। মিসইউজ অফ পাওয়ার, আইপিসিতে মিসইউজ হচ্ছিল, এটার জন্য তুলে দেওয়া হলো নাকি তুলে দেওয়া হলো না? এটার কোনো কারণ নয়। সিম্পল প্রসিডিওর, আইপিসি প্রসিডিওর সহজ সরল, এটার জন্য তুলে দেওয়া হলো নাকি gender insensitive? I P C actually gender insensitive, প্রতিটা জেন্ডারের জন্য সমানভাবে সে দেখে না, বিচারের ব্যবস্থাপনা তার মধ্যে নেই। এই চারটে কারণের মধ্যে কোনটা কারণ নয়, ওকে তোমাকে বলতে হবে। চলো এবার আমরা কি ডিসকাশন করবো? মেন কোশ্চেন। তিনটে মেন কোশ্চেন আসছে। তিনটে মেন কোশ্চেনের মধ্যে বা ডেসক্রিপটিভ কোশ্চেনের মধ্যে প্রথমটা is framed for miscellaneous, সেকেন্ডটা is framed for W B C S and third is framed for U P S C. Question one, write a note on recent reforms made on Indian criminal law. পেতেই পারো তুমি মিসলেনিয়াসের এই কোশ্চেনটা রিটেনে যখন ডেসক্রিপটিভ লিখবে। Write a note in recent যে ইন্ডিয়ান ক্রিমিনাল ল রিফর্ম হলো তার উপরে নোট লেখো। Question number two, mains question, write a letter pointing out the need of Indian criminal law reform. Write a letter to to the editor, okay, of the esteemed daily. কি বলছে? Pointing out the need of the Indian criminal law reform. And question number three, U P S C question কি হতে পারে? Critically examine the result of recently implemented Indian criminal law reform. এখন কোশ্চেন তিনটে মনে হচ্ছে একই, বাট তিনটে কোশ্চেন কিন্তু সম্পূর্ণ আলাদা কিছু টার্গেট করছে। তিনটে কোশ্চেনের উত্তর কিন্তু পুরো আলাদা। প্রথম কোশ্চেন দেখো, write a note on recent reform, অর্থাৎ নোট যেখানে তোমাকে লিখতে বলছে, এটা যদি মিসলেনিয়াসের কোশ্চেন হয় তার মধ্যে তোমাকে নোট লেখা মানে সব লিখতে হবে। রিফর্ম, আইপিসি, সিআরপিসি এগুলো কেন এসছিল, এইগুলো তুলে দেওয়ার কারণ কি, এবং যেগুলো এলো সেগুলো এইগুলো কোন কোন ভালো জিনিসগুলো আনলো। দু নম্বর কোশ্চেন দেখো, write a letter pointing out the need of Indian criminal law. এখানে কিন্তু রেজাল্ট জানতে চাইছে না, বলছি যে ইন্ডিয়ান ক্রিমিনাল ল রিফর্ম হওয়ার কি কি কারণ বলো। এটা কিন্তু সব পয়েন্ট টাচ করতে হবে, কারণ এবং ফলাফল। এখানে শুধু কারণ জানতে চেয়েছে। তিন নম্বর কোশ্চেন দেখো, ক্রিটিক্যালি এক্সামিন মানে তোমাকে ভালো মন্দ দুটোই বলতে হবে। ক্রিটিক্যালি এক্সামিন মানে the result of recently implemented Indian criminal law reform. অর্থাৎ এখানে বল এখানে কারণ জানতে চাইছে না, এখানে সবটা জানতে চাইছে না। ইউপিএসসি কোশ্চেনে বলতে চাইছে কি যেটা হলো, যে ইমপ্লিমেন্টেশনটা হলো সেটা নিয়ে প্রচুর বিরোধিতা হলো, সেটা নিয়ে প্রচুর ক্রিটিসিজম হলো। তো যেটা হলো সেটা কি সবটাই ভালো হলো, নাকি যে নতুন বিলটা পাস হয়ে অ্যাক্ট হলো এবং ইমপ্লিমেন্ট হলো Bharatiya Nyaya Sanhita সেইটার কিছু দোষ ত্রুটিও আছে। তাহলে সেগুলো কি কি ভালো দিক রয়েছে? অবশ্যই ভালো দিকগুলো বেশি ছিল বলে ভালো সেটা এলো, কিন্তু তার মধ্যে কিছু লুপ হোলসও রয়েছে, কিছু ফল্টও রয়েছে, সেগুলো কি যেগুলো সংশোধনের প্রয়োজন রয়েছে, সেই জন্য এটা ইউপিএসসির কোশ্চেন। ওকে, চলো আমরা পড়া শুরু করি, ধীরে ধীরে সব প্রশ্ন আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে তাহলে আমরা কি পড়ছি? আমরা পড়ছি যে আমাদের অলমোস্ট শতাব্দী প্রাচীন ভারতীয় যে দণ্ডবিধি বা ইন্ডিয়ান পেনাল কোড, যা আঠারোশো ষাট সালে চালু হয়েছে, সিআরপিসি অলমোস্ট আঠারোশো একষট্টি সাত একষট্টির সময় কোডিফাইড হয়েছিল ওই কোডগুলো ক্রিমিনাল প্রসিডিওরে, এবং indian evidence act যা আঠারোশো বাহাত্তর সালে লাগু হয়েছিল, সেগুলো বর্তমান পার্লামেন্ট চেঞ্জ করে দিল। চেঞ্জ করে দিয়ে কি নাম করলো সেগুলো, সেই নামগুলো চেঞ্জ করে দিয়ে করলো আইপিসির বদলে করলো Bharatiya Nyaya Sanhita, সিআরপিসি নাম হলো ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, এবং ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের নাম হলো ভারতীয় সাক্ষ্য বা সাক্ষ্য বিল। এগুলো সবগুলোই বিল হিসেবে ছিল আর কি। এখন প্রশ্ন হচ্ছে যে চেঞ্জ তো করে দিলাম করে দিলাম, বাট চেঞ্জ করার প্রয়োজনীয়তাটা কি ছিল? এই যে চলে আসছিল এই স্ট্রাকচারটা, ঠিক আছে, যে ক্রিমিনাল লয়ের যে ফরম্যাট, সেটাকে আমার চেঞ্জ করার দরকার কেন পড়লো? কি চেঞ্জ হলো, কোথায় চেঞ্জ হলো, সেগুলো তো বুঝতেই হবে। বাট তার আগে প্রথমেই বুঝতে হবে যে কেন চেঞ্জ করতে হলো সেগুলো। মোটামুটি যে মেজর পয়েন্টগুলো বা কারণগুলোর জন্য আমরা এই চেঞ্জটা দেখতে পেলাম সেগুলো এইরকম পয়েন্ট করে লিখে দিয়েছি, একটুখানি এক্সপ্লেন করে দিই তোমাদেরকে। ফার্স্ট হচ্ছে British legacy. Basically I P C, C R P C, Indian Evidence Act যেগুলো তৈরি হয়েছিল সেগুলোর মধ্যে একটা কলোনিয়াল ইরা বা সাম্রাজ্যবাদীদের যে মনোভাব, বা তুমি আমি মালিক বা আমি প্রভু তুমি দাস তুমি চাকর, এই মানসিকতাটাই ফুটে উঠেছিল এই তিনটে, এই মানসিকতাটাকেই ইমপ্লিমেন্ট করা হয়েছিল এই তিনটে লয়ের মধ্যে। তো চেঞ্জের সবচেয়ে প্রথমেই দরকার ছিল এইটা, সেখানটায় ভৃত্য আর প্রভু সম্পর্কে দিয়ে তৈরি হয়েছিল লগুলো, কিন্তু এখানে সকল ভারতবাসী সমান। এটা সবচেয়ে প্রথম এবং প্রধান তফাৎ সেদিনের এবং এদিনের, সেই লয়ের এবং এই লয়ের। ক্লিয়ার? চল সেকেন্ড কি? সেকেন্ড হচ্ছে পিউনিটিভ অ্যাপ্রোচ। পিউনিটিভ অ্যাপ্রোচ মানে শাস্তিমূলক আর কি, হ্যাঁ অ্যাপ্রোচ মানে কি বলতে পারো, আমাদের যেভাবে আমরা এগোই, ঠিক আছে, হ্যাঁ, চেষ্টা ওখানে পৌঁছানো। এখন পিউনিটিভ অ্যাপ্রোচ জিনিসটার মানে হচ্ছে যে আমার এই লগুলোর মধ্যে দিয়ে আলটিমেটলি আমি কি দিতে চাইছি, দিতে চাইছি আমি জাস্টিস, আমি দিতে চাইছি বিচার, আমি দিতে চাইছি ন্যায়। কোন লয়ের আলটিমেট টার্গেট কি, গোল কি, যে আমি ন্যায় দেব, আমি তাকে বিচার দেব সঠিক। কিন্তু এইটার এই আইপিসি সিআরপিসির উদ্দেশ্য ছিল আমি তোমাকে শাস্তি দেব, বিচার ন্যায় এগুলো পরের কথা, আসল টার্গেট তোমাকে আমি শাস্তি দেব, পানিশমেন্ট দেব। বুঝতে পেরেছো? তাই এটা চেঞ্জের দরকার ছিল। Point number three, old system. যে সময় তুমি ভেবে দেখো কতদিন আগেকার জিনিস এগুলো, কতদিন আগেকার ল, সেই সময় ইন্ডিয়ান স্ট্রাকচার যা ছিল, ইন্ডিয়ান সোশ্যাল স্ট্রাকচার যা ছিল, ঠিক আছে, যা ফ্যামিলি স্ট্রাকচার ছিল, যা কাস্ট এবং কালচারের অবস্থা ছিল, এখন তার থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক পরিবর্তন হয়ে গেছে। তো সেই দিনের তৈরি করা আইনগুলো কখনোই আজকে লাগু হতে পারে না। আজকের ইন্ডিয়ান সোসাইটি মাল্টিপল ডাইমেনশনে চেঞ্জের মধ্যে দিয়ে গেছে। ওকে, ইভেন এই আইনগুলো যে মানসিকতার উপর ভিত্তি করে তৈরি হয়েছিল, সেটা মেকলে, মেকলের যে চিন্তা ভাবনা, যে শিক্ষা ব্যবস্থা তৈরি হয়েছিল মেকলের মাইনিউটসের উপরে, সেই মেকলেও কিন্তু সবসময় এই আইন পদ্ধতিগুলোকে বা বিচার ব্যবস্থাগুলোর পরিবর্তনের পক্ষে রায় দিতেন বা মনে করতেন যে সময়ের সাথে সাথে এগুলো পরিবর্তন করা দরকার। তার কারণ সময়ের সাথে সাথে মানুষের মন, মানসিকতা, সমাজ, পারিবারিক বন্ধন সবকিছু চেঞ্জ হয়ে যায়। Clear? Four, low conviction rate. অর্থাৎ সেই সময় বিচার ব্যবস্থা এতটা লিখিত ছিল, এতটা সাক্ষ্য নিয়ে এসো, এতটা আইনি জটিলতা ছিল, এতটা কি বলা যায়, মানে সেই বলা যায় যে আইনজ্ঞদের দরকার হতো, যে আলটিমেটলি যাতে সত্যিটা প্রমাণ কমই হতো বা সত্য প্রমাণ হতে প্রচুর দেরি হয়ে যেত, জাস্টিস পেতে অনেক ডিলে হয়ে যেত। লো কনভিকশন রেট। ক্লিয়ার? পাঁচ নাম্বার, জেন্ডার ইনসেন্সিটিভিটি। অর্থাৎ সেই সময় যে বিচার ব্যবস্থাগুলো ছিল বা দণ্ডবিধি ছিল আইপিসি, সিআরপিসি, ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের মধ্যে দিয়ে, তাতে দেখা যেত যে কোনো অপরাধ মহিলাদের প্রতি বা শিশুদের প্রতি হলে ঠিক যতটা গুরুত্ব এবং যতটা দায়িত্ব নিয়ে সেটার বিচারের ব্যবস্থা করতে হবে বা দোষীকে দোষে সাব্যস্ত করে তার সাজার ব্যবস্থা করতে হবে, ততটা কিন্তু ছিল না, ততটা এমফাসাইজ, ততটা স্ট্রেস তার মধ্যে ছিল না। মহিলাদের, বাচ্চাদের বিরুদ্ধে করা অপরাধের পর্যাপ্ত ন্যায় বিচারের ব্যবস্থা আইপিসি সিআরপিসির মধ্যে ছিল না। ক্লিয়ার? ছ নম্বর, কমপ্লেক্স প্রসিডিওর। একটা এমসিকিউ আমরা করেছিলাম, বলেছিলাম ডব্লিউবিসিএস বা ইউপিএসসি এর জন্য এমসিকিউ, তাতে সিম্পল প্রসিডিওর ছিল। বেসিক্যালি আইপিসি সিআরপিসির ব্যবস্থাটা থানা, পুলিশ, কোর্ট, আইনজীবী, বিচারক, পুরো বিষয়টা অসংখ্য অভিযোগ, সাক্ষী, বিবাদী, বাদী, তারপরে প্রমাণ, সাক্ষ্য প্রমাণ, সব কিছু মিলিয়ে ভীষণ লম্বা, বড়, জটিল। এটাকে অনেক শর্টকাটে সহজে তাড়াতাড়ি করা যাবে, যাতে বিচারটা তাড়াতাড়ি হয়, যাতে ন্যায়টা তাড়াতাড়ি ডেলিভার করা যায়, ডিসপোজ ডিসপেন্স করা যায়, তার ব্যবস্থা করা খুব কঠিন হয়ে যেত। এত কাম্বারসাম সিস্টেম ছিল, কাম্বারসাম কমপ্লেক্স প্রসিডিওর ছিল। ওকে, চলো, মিসইউজ অফ পাওয়ার। এবং এটা খুব ন্যাচারাল যে সেই সময় যখন এটা তৈরি হয়েছিল তখন অথরিটির টার্গেটই ছিল যে আমরা একেবারে তুলে তুলে প্রয়োজন হলে নির্দিষ্ট কিছু গ্রুপ গ্রুপ অফ পিপল, নির্দিষ্ট ইন্ডিভিজুয়াল পার্সনকে তুলে আমরা জেলে ঢোকাবো যখনই যদি সে ডিস্টার্ব করে থাকে কলোনিয়াল রাজের বিরুদ্ধে, ব্রিটিশ রাজের বিরুদ্ধে। তো সেই সময় অথরিটিটেটিভ ছিল, অনেক বেশি অথরিটির কাছে ক্ষমতা দেয়া থাকতো যে যা খুশি তুমি করতে পারো। হুম, তো এই জন্য মিসইউজ অফ পাওয়ার খুব বেশি ছিল আইপিসি সিআরপিসিতে। তাই এটাকে রিপ্লেস করবার বা সরিয়ে ফেলবার বা রিফর্ম করবার দরকার। অ্যান্ড আট নাম্বার, ল্যাক অফ টেকনোলজি। সমাজ জটিল হয়েছে, সমাজের মধ্যে টেকনোলজির ইনভলভমেন্ট, ইন্ডালজমেন্ট প্রত্যেকটা স্তরে ডিপলি হয়ে গেছে। এখন কোনো দোষীকে শাস্তি দেয়া হোক বা কোনো অপরাধের সঠিক প্রমাণ পাওয়া হোক বা যে কোনো কাজেই যদি না টেকনোলজিকে আমি ইনভলভ করতে পারি, বিশেষ করে সেই সব বিষয় জায়গাগুলোতে যেখানটায় টেকনোলজি ভিত্তিক অপরাধ করা হয়েছে বা সাইবার ক্রাইম জাতীয় বিষয়গুলোকে ডিল করবার জন্য পর্যাপ্ত আইনের ব্যবস্থাপনা বা ধারা এইগুলোর মধ্যে ছিল না, তো নতুন টেকনোলজিক্যাল বা টেকনোলজি ফুল ইরাকে সামাল দেওয়ার জন্যে, সেটাকে কোপ আপ করার জন্যে আইপিসি সিআরপিসি ব্যর্থ ছিল। তার জন্যে এইগুলোকে প্রয়োজন হয়েছে, নতুন এই রিফর্মের দরকার। Okay, so these are the main points. যদি তোমাকে কোনো টপিকে রচনা, কোনো একটা লেটার, কোনো একটা রিপোর্ট লিখতে দেয়, তো কারণ হিসেবে তোমাকে অ্যাটলিস্ট চারটে পাঁচটা মেনশন করতেই হবে, মনে থাকবে? চলো আমরা এরপরে একটু ছোট করে দেখে নেব যে কি কি চেঞ্জ। আমরা যে Bharatiya Nyaya Sanhita বিল মধ্য দিয়ে এক পাশ করে Bharatiya Nyaya Sanhita, ভারতীয় সাক্ষ্য ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, এগুলোকে লাগু করলাম, চালু করলাম, ভারতবর্ষের নতুন বিচার ব্যবস্থা তৈরি, বিচার আইন ব্যবস্থা তৈরি হয়ে গেল বা একটা বড় ধরনের একটা সংস্কার হলো। মনে রেখো অলমোস্ট সমস্ত কমনওয়েলথ কান্ট্রিগুলো, অর্থাৎ ব্রিটিশদের আন্ডারে যত সেই সময়ের কলোনি ছিল, আজকে যেগুলো সবই স্বাধীন দেশ, যেমন ধরো পাকিস্তান, বাংলাদেশ, দক্ষিণ আফ্রিকা এটসেট্রা, সব জায়গাতেই কিন্তু সেম আইপিসি সিআরপিসি চলে, ওই স্ট্রাকচার অলমোস্ট সমান। বোধহয় ভারতবর্ষই একমাত্র যেখানটায় এই পরিবর্তনটা আনা হলো সময়ের সাথে সাথে প্রয়োজন অনুযায়ী। ওকে, এখন আমরা যে প্রয়োজন অনুযায়ী চেঞ্জ করলাম, চেঞ্জগুলো কি চেঞ্জ? দেখো চেঞ্জ অনেক চেঞ্জ, আমি তোমাদেরকে একটা দুটো ছোট ছোট এটা থেকে ইম্পর্টেন্ট দেখে বলে দিচ্ছি। অত চেঞ্জ খুব বেশি তোমার জানবার দরকারও নেই পরীক্ষার জন্য, একটা দুটো ইম্পর্টেন্ট জানলেই হবে, আর অত ডিটেলে যাওয়ার দরকার নেই। আমরা যেহেতু জেনারেল লাইনের স্টুডেন্ট, ওকে, আমরা তো আর ল স্টুডেন্ট নয় বা লয়ের কোনো জুডিশিয়াল এক্সাম দিচ্ছে না, তখন আরো ডিপে জানতে হতো এটা। ক্লিয়ার? তো দেখো মেনলি হচ্ছে যে তিনটে নাম চেঞ্জ হলো, প্রচুর প্রচুর যে কি বলা যায় মানে সেকশন বা ধারা বা রুল, সাব রুল, সাবসেকশন, এগুলোকে ডিলিট করে দেওয়া হয়েছে, অনেক নতুন ইনসার্ট করা হয়েছে। এটা একটা ব্যাপার। দু নম্বর ব্যাপার ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে ওই ধরো E zero F I R, E F I R এইসবের মধ্যে দিয়ে ব্যবস্থা মানে আমরা এফআইআর লজ করতে পারি, এবং প্রতিটা এফআইআর প্রতিটা কাজকর্মই ডিজিটালাইজ করা হবে। হ্যাঁ, অর্থাৎ এরকম তার ডকুমেন্টেশন থাকবে, শুধু পেপার টেপার না, একেবারে ডিজিটাল রূপে আমরা সেটাকে প্রিজার্ভ করব এবং আমরা সেটাকে প্রডিউস করব। এই সুযোগ সুবিধাগুলো এতে রয়েছে। এছাড়া সাইবার অফেন্স, সাইবার ক্রাইম এইগুলো ডিল করার জন্য পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। খুব ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে আলাদা করে নারী সুরক্ষার জন্য সেপারেট চ্যাপ্টার ইন্ট্রোডিউস করা হয়েছে এর মধ্যে, ভারতীয় ন্যায় সংহিতার মধ্যে। ওকে, এবং সেখানটায় তোমার আলাদা করে ঠিক রিসেন্ট যে ঘটনা, যে বিবাহের প্রতিশ্রুতি দিয়ে সহবাস বা তারপরে ফাঁকি দিয়ে পালানো, এই সব বিষয়গুলোকে নতুন করে মানে দোষ হিসেবে এই ভারতীয় ন্যায় সংহিতাতে দেখানো হয়েছে, বা আইপিসি রিপ্লেস করে ভারতীয় ন্যায় সংহিতা যা এসছে সেখানটায় দেখানো হচ্ছে যে এগুলোও অপরাধ, এগুলো কিন্তু আগে অপরাধ ছিল না। ইম্পর্টেন্ট পয়েন্ট। আলাদা করে আমি কি বললাম, এদের জন্য একটা চ্যাপ্টার করা হয়েছে মহিলা এবং নারীদের ডিসক্রিমিনেশনের জন্য বা এদের যে বিচার ব্যবস্থার জন্য, এবং নতুন নতুন যেগুলো পরবর্তীকালে তৈরি হওয়া অন্যায় এবং অপরাধ সেগুলোকে দণ্ডিত করবার ব্যবস্থা করা হয়েছে। ক্লিয়ার? এছাড়া যেমন ধরো ভিডিও রেকর্ডিং হচ্ছে, হ্যাঁ, সঠিকভাবে তাড়াতাড়ি যাতে এর ডিসপোজাল করা হয়, সেক্সুয়াল হ্যারাসমেন্টের উপরে অনেক বেশি জোর দেওয়া হয়েছে, বাচ্চাদের উপরে অনেক জোর দেওয়া হয়েছে, টাইমলি ডিসপোজের উপরে জোর দেওয়া হয়েছে, ঠিক আছে, ইত্যাদি অনেক কিছু নতুন নতুন ব্যবস্থা নেওয়া হয়েছে এই রিফর্মের মধ্যে দিয়ে। ওকে, ও ছোট্ট করে আমরা এটা বুঝলাম। এখন আর একটা দেড়টা লাইনে আমরা বুঝে নেব যে এটার ইমপ্লিকেশন কি। এটা নিয়েও কিন্তু পার্লামেন্টে প্রচুর জলঘোলা চলছে এবং এটার বিরুদ্ধেও প্রচুর অভিযোগ উঠেছে। অভিযোগটা এরকম ধরনের যে দেশের অখণ্ডতা বা ইন্টিগ্রিটি বা সভরেনিটি বজায় রাখার নাম করে ক্রিটিক্যালি অ্যানালাইজ করবার সময় তুমি যদি সেটা কোথাও লেখা নাও থাকে, তুমি যখন নোট লিখবে, যখন রিপোর্ট লিখবে, তখন কিন্তু কারোর মুখ দিয়ে এটা তোমাকে বসাতে হবে যে বিরোধী দলনেতা বা অমুক জায়গার সুশীল নাগরিকের, সুশীল সমাজের জনৈক মুখপাত্র কিন্তু বলেছেন, এগুলোর কিছু সমালোচনাও করেছেন বলে তোমাকে একটা দুটো কিন্তু নেগেটিভ পয়েন্টও বসাতে হবে। This is the style of writing. Okay, তো তোমাকে কি বলতে হবে, কি এর বিরোধিতার, এটা হচ্ছে যে রাওলাট আইন, মানে বিরোধী দলনেতারা বলছে বা বিরোধী লোকেরা বা ক্রিটিক্সরা বলছে কি যে রাওলাট আইন নতুন করে ফিরিয়ে আনা হলো, এখন আর কারোর বিরুদ্ধে ট্রায়ালেরও ব্যবস্থা করা হবে না, সে যদি দেশের, সে যদি কোনো রকম সরকারের বিরোধী কথা বলে, ঠিক আছে, তো তাহলে তাকে সরাসরি দেশের ইন্টিগ্রিটি সভরেনিটি থেকে আঘাত করছে বলে সরাসরি গ্রেপ্তার করে নেওয়া হবে, তাকে কোর্টে পেশ করা হবে না, পুলিশি হেফাজতে রাখবে ইত্যাদি। অনেক বেসিক্যালি নতুন ভারতীয় ন্যায় সংহিতায় নতুন মোড়কে ড্রেকোনিয়ান রুলগুলোকেই আবার ফিরিয়ে আনা হয়েছে, সেই ইংরেজদের নিয়মগুলো আরো কঠিনভাবে বলবৎ করা হচ্ছে কোথাও কোথাও, যেখানটায় মানুষের বলার স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা এবং ভাষার স্বাধীনতা, লিবার্টি, ইন্ডিভিজুয়াল লিবার্টি এবং এবং right to freedom, right to express, ঠিক আছে, এই জিনিসগুলো কোথাও অনেক দারুণ রকম ভাবে ভায়োলেটেড হচ্ছে বলে অনেক ক্রিটিক্স এর উপরে মতামত রাখছেন। ওকে, সো তোমাকে এরকম একটা কিছু বলেই এটা এর যে ক্রিটিক্যাল দিকটা সেটা তোমাকে প্রেজেন্ট করতে হবে। এবং ওয়ে আউট কি দেবে, সমাধান কি, যে এগুলোর উপরেও পরবর্তীকালে অ্যামেন্ড করতে হবে যাতে কোনোভাবেই আর্টিকেল ইন্ডিয়ান কনস্টিটিউশন যেন লঙ্ঘিত না হয়। সেখানে আর্টিকেল ফোরটিন টু আর্টিকেল যত ফান্ডামেন্টাল রাইটস আছে সবগুলো যেন আর্টিকেল টোয়েন্টি টু হোক উনিশ হোক সবগুলো যেন সঠিকভাবে প্রিজার্ভ থাকে, বা টোয়েন্টি ওয়ান হোক। ওকে, সো এই করে তোমার একটা মেন্স রাইটিং কমপ্লিট করতে হবে। Clear? So this is all about today's class. Next class পরে পড়বো হচ্ছে তোমরা পরের দিন আবার একটা ভালো ক্লাস নিয়ে আসবো regarding Nalanda University. Okay, and I request once again, আবার একটা কথা বলবো তোমাদেরকে, সেটা হচ্ছে যে দেখো তোমরা যারা ওয়েল ওয়েল কন্ডিশনে আছো, সাউন্ড ইকোনমিক ব্যাকগ্রাউন্ড, তারা বড় ইনস্টিটিউশনে ইনস্টিটিউশনে গিয়ে পড়ো, it's okay, আমার কোনো ব্যাপার নেই, ভালো জায়গায় বড় স্যারেদের কাছে পড়ো। বাট আমার গ্রাম বাংলার ভাই বোনেরা যারা সত্যি সত্যিই টাকা পয়সার জন্য বা দূরে গিয়ে পড়তে পারো না, যারা সংসারে ইনভলভ হয়ে গেছে, তারা ইউপিএসসি বা সিভিল সার্ভিস যে কোনো চাকরির পরীক্ষার প্রিপারেশনের জন্য obviously follow Civil Service for Desi Guys. আমি তোমাদেরকে বলবো তোমরা এই চ্যানেলগুলো, এই ক্লাসগুলো অন্তত তাদের রিমোট বাংলার ছেলে মেয়েদেরকে পাঠিয়ে দাও, এটা আমার তোমাদেরকে অনুরোধ।
গ্রাম বাংলা একদম হদ্দ গ্রাম থেকে উঠে আসুক আমার ভাই বোনেরা, তারা কেন্দ্রীয় সরকারের চাকরি করুক, তারা দেশের অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যুক্ত হোক, এটাই আমাদের স্বপ্ন। ওকে।